Happy Holi, thank you.
Happy Holi, happy Holi.
আমাকে কি বানিয়ে দিলে? Good morning all friends, happy Holi সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। এই দেখো আমাদের দিদি কালার করেছে। এই দেখো পিঠে কিরকম একটা ব্যাগ নিয়েছে, যে লাভ, দেখি দেখি দেখিয়ে দাও দেখিয়ে দাও। এই যে লাভ, এটা হলো ড্রাম, এখানে কালার ভরবে, কালারগুলো এখানে ভরবে। আর এটা হলো বন্দুক। এই যে মারো মারো মারো, দেখি মারো মারো, হি। এই যে সিস্টেমটা খুব ভালো। তো আমি সকালে রং খেলছিলাম, তো এখন স্নান করে নিলাম। এই যে আমার ছেলে, এই যে ছেলে আমাকে আবার ভিজিয়ে দিচ্ছ কেন? হি বলো বলো happy huli. এ আমি স্নান করেছি তো, আমাকে দিও না। আসো তো না। Happy Holi mummy, happy Holi. আমি একা একা একটু মেখে নিই স্নান করার পর। আমাকে দিও না, হ্যাঁ আমি স্নান করে নিয়েছি। তুমি এতক্ষণ আসোনি খেলতে। happy holi. আরেকটু দিয়ে দিতে। জোনাকিকে আজকে আমি ভূত বানিয়ে দিলাম, বলছে ওরা নাকি আমি ভূত বানিয়ে দিলাম। তো সবাইকে happy huli. সকাল সকাল ভালোই মজা করলাম রং খেলে। তো বাংলার থেকে এখানে বাংলার মতনই খেলে। এই তুমি কাঁদছো? তোমার রং লাগিয়েছে তো। হুম, চোখে লাগাবে বাবা, চোখে লাগিয়ে না। গুড বাবা। বাবা দেখো পাপা তোমার কালার করে দিচ্ছে। হ্যাঁ happy huli. দাও বাবা, তুমি পাপাকে হাতে লাগাচ্ছে।
হ্যাঁ নমস্কার, happy huli.
রং খেলার জন্য দৌড় মারছে।
দিয়ে দেবো। হ্যাঁ বসো।
ভাগবতের মা ভালো রং খেলছে।
ওই গাড়িটা নিয়ে আসো, ওইদিকে গাড়ি নিয়ে।
ইয়ে কি আরাম বাবা। গিয়ে কোথায় গিয়ে রং খেলে আসলা? হ্যাঁ, ভাবে রং খেলছে। এই যে ইয়ে, এই যে সবাই কিভাবে ছোটাছুটি করে রং খেলছে, সবারই কি হাল হয়ে গেছে। Happy Holi, thank you.
ভূত বানাতো, ভূত ভূত বানাতো, ভূত, হ্যাঁ ভূত বানাতো, ভূত ভূত বানাবো।
আমাকে কি বানিয়ে দিল, সেই কালার রং খেলছে।
হ্যাঁ যাও যাও যাও, এটা নিয়ে আমি অত দূরে যেতে পারবো না বাবা।
বাবা এরকম করে।
ভাই মাথায় মাথায় দিতে দিও না, মাথায়। হ্যালো, হ্যাপি হোলি বলো, ফল দিয়ে দাও।
বাবা তুমি এটা পিঠে নাও।
ए राहू दे, पुसायची काय गरज नाही। लातूर जा रहा है, एंजियोग्राफी करके आने। एंजियोग्राफी करके।